একমাত্র চয়েস শ্রবণী। যোগাযোগ nine eight three zero zero seven four zero four three.
নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি জেলার কনভয়। শুরুতেই যে খবর নজর রাখবো, হাইকোর্টের নির্দেশকেও বুড়ো আঙুল। কোর্টের নির্দেশের পরেও টাকা পেল না বাঁধ বানাতে কৃষকদের জমি অধিগ্রহণ। বাঁধের জন্য জমি নিয়েছিল সেচ দপ্তর। অভিযোগ, একত্রিশ বছর পরেও টাকা পায়নি। ক্ষতিপূরণ না পেয়ে ক্ষুব্ধ স্থানীয় কৃষকরা। শিলিগুড়ি ফাঁসি দেওয়া ব্লকের ঘটনা। বুড়িয়াখালী গ্রামের পাশ দিয়ে বইছে মহানন্দা। মহানন্দার ওপারে উত্তর দিনাজপুর, এপারে দার্জিলিং। বাঁধ বানানোর জন্য জমি অধিগ্রহণ হয়েছিল, কিন্তু তারপরে ক্ষতিপূরণের নির্দেশ দেওয়া হয়, হাইকোর্ট নির্দেশ দেয়, কিন্তু তারপরেও সেই নির্দেশকে বুড়ো আঙুল। এখনো পর্যন্ত একত্রিশ বছর পার হয়ে গিয়েছে, টাকা পায়নি কৃষকরা, অভিযোগ করছেন তারা। সরাসরি কথা বলবো, রয়েছেন প্রতিনিধি পিকাই ঘোষ। পিকাই, কৃষকরা কি অভিযোগ তাদের, কি বলছেন?
সৌমজিৎ, তোমাকে প্রথমেই জানাই যে এই যে ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর ভুরিয়াখালী যে গ্রাম রয়েছে, সেই ভুরিয়াখালী গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে মহানন্দা নদী এবং মহানন্দা নদীর ওপারে রয়েছে উত্তর দিনাজপুর জেলা, এপারে রয়েছে দার্জিলিং জেলা। এবং এই ভুরিয়াখালী গ্রামের যেটা দেখা গিয়েছে যে উনিশশো চুরানব্বই সালে ভারী বর্ষণের ফলে এই গ্রামেই কিন্তু মহানন্দা নদীর জল কিন্তু ঢুকে যায়। এরপরেই সাধারণ মানুষ এবং সেখানকার কৃষকেরা কিন্তু আবেদন করেছিলেন সেচ দপ্তরের কাছে যে একটি বাঁধ তৈরি করে সেই বাঁধে বাঁধ তৈরি করলে সাধারণ মানুষের কিন্তু উপকারে আসবে। এরপরে সেচ দপ্তরের পক্ষ থেকেই কিন্তু উনিশশো চুরানব্বই সালে এই বাঁধ নির্মাণ করা হয় এবং আশেপাশের কৃষকদের কাছ থেকে জমি অধিগ্রহণ করা হয়। প্রায় পঁচাশি জন কৃষকের কাছ থেকে জমি অধিগ্রহণ করা হয়েছে। এরপরেই কিন্তু যেটা জানা গিয়েছে ব্রাহ্মণ সরকার এই বাঁধটি তৈরি করা হয় এবং সেখানে তৎকালীন যে এক নম্বর বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন নন্দীর উদ্যোগে বাঁধ নির্মাণ করা হয় এবং সেচ দপ্তরের পক্ষ থেকে জানানো হয় যে যারা এই জমি দিয়েছে বাঁধ বানানোর কাজে তাদেরকে কিন্তু একটি করে চাকরি এবং জমির যে ক্ষতিপূরণ সেই বাবদ সরকারি যে ভ্যালু অনুযায়ী তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
এরপরেই যেটা দেখা গিয়েছে প্রায় উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ চলতে পড়ে গিয়েছে, প্রায় একত্রিশ বছর ধরে তারা কিন্তু এখনো টাকা পায়নি। এখন তারা যেটা জানাচ্ছেন যে সাধারণ মানুষ পাঁচজন কৃষক মিলে একত্রিত হয়ে উনিশশো সতেরো দু হাজার সতেরো সালে কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু একটি মামলা করা হয়। এরপরেই দু হাজার একুশ সালে সেটা শুনানি করা হয় এবং তারপরেই দু হাজার চব্বিশ সালে তাদেরকে কিন্তু একটি রায় দান করা হয়, যেখানে বলা হয়েছে সেচ দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত কৃষক যারা রয়েছে তাদেরকে ক্ষতিপূরণ বাবদ যে জমি নেওয়া হয়েছে, অধিগ্রহণ করা জমি, সেই জমির কিন্তু।
হুম হুম অর্থাৎ ক্ষতিপূরণের নির্দেশ থাকলেও এখনো পর্যন্ত ক্ষতিপূরণ পায়নি। পিকাই, একটু সঙ্গে থাকো, এখানে আপনাদের শোনানোর চেষ্টা করব কৃষকরা কি অভিযোগ তাদের, কি বলছেন, কি প্রতিক্রিয়া।
এখানে এখান থেকে ঠাকুরগঞ্জ পর্যন্ত নিয়ে বিহার, এখান থেকে তিরিশ কিলোমিটার হয়ে ঠাকুরগঞ্জ পর্যন্ত জলে জল অনেক কিছু ভাসানো হয়েছে এখানে, পাট ধান সব চলে যেত। এই উদ্যোগ নিল আমাদের বামফ্রন্ট সরকারের আমাদের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন নন্দী। উনি আসে এখানে বললো কি যে না, তোমাদের এখানে একটা বাঁধ হবে, নাহলে এখানে এলাকা বাঁচবে না, জমিগুলো দিতে হবে সবাইকে। তখন আমরা সবাই বললাম কি যে দেখেন আমাদের বাঁচান যেভাবে হোক, পুরনো দিবে, আমাদের চাকরি নকরিও দিবে, সব কিছু ব্যবস্থা উনি দিবেন। আমরা সব সরল মনে আমরা তো বাদ এখানে করতে দিলাম, কিন্তু বাদ দিয়ে আজ পর্যন্ত বামফ্রন্ট সরকার চলে গেল, এখন তৃণমূল সরকার আছে, ইনিও চলে যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা কোনো সুরা না পাওয়ার পরে আমরা তখন চলে গেলাম হাইকোর্টে। হাইকোর্টে যে এখন আমরা কেস করলাম, কেসে আমরা এখন হাইকোর্টে একটা রায় পাইছি। রায়টা পাওয়ার সত্ত্বেও কিন্তু আমরা দার্জিলিং ডিএমের কাছে গেছি, এগ্রিকালচার ডিপার্টমেন্ট শিলিগুড়ি গেছি, মহকুমা পরিষদে আমরা ওখানে গেছি, আমরা বিডিওর কাছে গেছি, তারপরে এখানে এখন কোনো সুরা এখনও হচ্ছে না।
সতেরোতে গিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্টের দ্বারস্থ হয়ে ওখান থেকে আমরা দীর্ঘ সাত আট বছর হাইকোর্টের লড়া করে সেখান থেকে আমরা রায় বের করে এনেলাম। রায় বের করে এনে তারপরে আবার আমরা সেই অর্ডারটাকেও আমরা এক বছর পরে পেয়ে যাই। সেই অর্ডারটা আমরা দার্জিলিং অফিসে জমা করি। দার্জিলিং অফিসে জমা করা সত্ত্বেও, হ্যাঁ, সেচ দপ্তরে আমরা জমা করি।
সেচ দপ্তরে,
জমা করা সত্ত্বেও আমাদের এখনও পর্যন্ত সরকারের থেকে আমরা কোনো রিপ্লাই পাচ্ছি না।
বাঁধের যে ক্ষতিপূরণ পাওয়ার আশা আমার বাবা কেস করে গেছিলো এবং এই কেস করতে করতে এক পর্যায়ে আমার বাবা মারা গেল, কিন্তু তারপরে এর কোনো ব্যবস্থা হচ্ছে না। এখন যে রায়দান হলো সে রায়দান অবশেষে বিএলআর অফিস পর্যন্ত পৌঁছালো এবং বিএলআর অফিসের যে গাফিলতি, আজ আসছি কাল আসছি, এমন করে করে আমাদের কোনো ব্যবস্থা হচ্ছে না। মোটামুটি রায়দানের পর তো ছয় বছর ধরে আর বাদ হয়েছে প্রায় একত্রিশ বছর ধরে। আমরা চাচ্ছি এর সুষ্ঠু বিচার হোক, প্রশাসনের সুব্যবস্থা করুক।
আপনাদের শোনাবো এই পরিস্থিতিতে চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক কি বলছেন তিনি।
বর্তমানে আমার টেবিলে কোথাও পেন্ডিং নেই। বিষয়টা ডিটেল পেলে পরে আমি হয়তো কোনো নিচে লেভেলে অফিসে থাকতেও পারে, ডিটেল পেলে আমি পেন্ডিং কেন কারণে পড়ে আছে এবং কি এর এর কত দ্রুত এটা সম্ভব সেটা আমি খতিয়ে দেখে চেক করে তবেই বলতে পারবো বা আমরা করে দেবো যদি কিছু ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল লাগে তো, বা ভেরিফিকেশন হয় ইত্যাদি হয় প্রসেসগুলো, আমি নিশ্চয়ই প্রসেসে আছে, আমি সেটাকে দেখে চেক করে সাবঅর্ডিনেট লেভেলে আছে, এক্সিকিউটিভ লেভেলে আছে, ডিভিশন লেভেলে, সেটা আমি দেখে চেক করে ওদের সঙ্গে কথা বলে তবেই বলতে পারবো।
আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন প্রতিনিধি পিকাই ঘোষ। পিকাই, আপাতত ধন্যবাদ তোমাকে।
আসছে পরের খবরে। ফের জল বেড়েছে কুয়ে নদীতে। বীরভূমের নদীর জল বাড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা পরিস্থিতির আশঙ্কা এই মুহূর্তে যেখানে দেখতে পাওয়া যাচ্ছে বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চল ক্রমশ জল বাড়ায়, সেখানে আতঙ্কিত গ্রামবাসীরা। কান্দারকুলো গ্রামের রাস্তায় এক হাঁটু জল, পরিদর্শনে যান বোলপুর মহকুমা শাসক, সেই ছবি দেখছেন। কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমরনাথ দত্ত। অমরনাথ, এই মুহূর্তে কি পরিস্থিতি গ্রামের মানুষ, গ্রামবাসীরা কি বলছেন তারা?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতিকে আমি একটু ছবিটা প্রথমেই দেখানোর চেষ্টা করব। এই যে কান্দরকুলোর যে মূল রাস্তা, সেই রাস্তার ওপর এতটাই জল বেড়েছে, তুমি দেখতে পাচ্ছ আমাকে ঘিরে একদম এত স্রোত জলের, এবং এই জলের স্রোত দিয়েই কিন্তু মানুষ এখনো পর্যন্ত পারাপার করছে। খুব স্বাভাবিকভাবেই কিন্তু এখানকার যে সমস্ত এলাকাবাসী বা গ্রামবাসীরা রয়েছে তারা একদম সম্পূর্ণভাবে এইভাবেই কিন্তু দিন যাপন করতে হচ্ছে। পাশাপাশি এই যে কান্দরকুলোর রাস্তা, সেই রাস্তায় এক হাঁটু জল, এবং আরেকটু এগিয়ে গেলেই আমি একটু ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করব যে আরেকটু এগিয়ে গেলেই প্রায় এক কোমরের ওপর জল কিন্তু এই রাস্তার ওপর বইছে। খুব স্বাভাবিকভাবেই কিন্তু চিন্তা এবং আতঙ্কের মধ্যে গ্রামবাসীরা রয়েছে। আমি একটু কথা বলে শোনানোর চেষ্টা করব, এখানে রয়েছে গ্রামবাসীরা। বলছি এখন কি পরিস্থিতি, এখন কি অবস্থা গ্রামে?
পরিস্থিতি খুব খারাপ এখন, গ্রামেও পরিস্থিতি খারাপ এখন। এরপরে যেটুকু রাস্তা তো আমরা যাওয়া আসা পেয়েছি না, আমাদের কিছু শরীরের মধ্যে কিছু হলে রাস্তাঘাট যা বন্ধ হয়ে গেছে, আমরা কোনো দিকে মানুষ মরে যাবে, মানুষ এই গ্রাম দিয়েই মরে যাবে, মানে দেখানোর সুযোগই পাবে না।
মানে চিকিৎসার যদি আরো কিছু প্রয়োজন হয় তাহলে কোনো
বিরাট ক্ষতি, মানে মরে যাবে। রাস্তাঘাট তো জলে ভাসছে, যাবো কোন দিকে আমরা? দেখুন।
এই যে মূল রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তার উপর দাঁড়িয়ে আছেন আপনারা, কতটা স্রোত জলের?
এই রাস্তাতে প্রচণ্ড স্রোত। এই রাস্তাতে এই মুহূর্তে যদি মানুষ চলাচল করা হয় তাহলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। বাই চান্স যদি পাটা পিছলে পড়ে যায় তাহলে একেবারে ডুবে সে মারা যাবে।
আমরা দেখছিলাম প্রশাসনের আধিকারিকরা এসছে, তারা কি কোনো সহযোগিতা করছে আপনাদের সঙ্গে?
সহযোগিতা করছে, যেহেতু ওরা এই রাস্তার উপরে মানুষকে না যাতায়াত করতে নিষেধ করছে, কিন্তু মানুষের তো এই রাস্তাটাই মানে বিকল্প রাস্তা নেই। এই রাস্তা থেকে হাট বাজার থেকে স্কুল কলেজ সমস্ত কিছু এই রাস্তাটার উপরে নির্ভর করছে। এবার সমস্ত আজকে তো স্কুলে ছাত্রছাত্রী তো যাতায়াত করতে পারে নাই। এবার যাদের পরীক্ষা আছে তারা হয়তো কোনো রকম করে সেই গামছা পরে পার করে দিতে হয়েছে তার মা বাবাকে দিয়ে হয়তো পরীক্ষা দিতে গেছে। সেই জন্য এখন খুবই মানে সমস্যায় আছি আমরা।
একটা বিষয় যে এই এই যে প্রত্যেক বছরে একই অবস্থা হয়, প্রশাসনের পক্ষ থেকে কোনো কি ব্যবস্থা গ্রহণ করে না?
প্রশাসন প্রশাসনের ব্যবস্থা করে একটা করে ওই মানে মানুষকে এসে সহযোগিতা করে যে এরকম এখান থেকে পারাপার করো না বা যাতায়াত করো না।
কিন্তু এই যাতায়াতের কোনো ব্যবস্থা গ্রহণ এখনো পর্যন্ত করেনি, নৌকা বা কোনো।
তাছাড়া না, এখন নৌকা এখনও পর্যন্ত আমরা ফোন করেছিলাম, তা সে জায়গাতে নৌকার এখন পর্যন্ত ব্যবস্থা হয় নাই, নৌকা পাওয়া যাচ্ছে না। মেন কথা হচ্ছে নৌকাটা এখনও পর্যন্ত পাওয়া যায় নাই, নৌকার ব্যবস্থাই হয় নাই। এবার এইদিকে আমাদের পারাপার না করলে আমাদের দোকান হাট বাজার যাওয়া খুবই মুশকিল। যাতে নৌকাটা ব্যবস্থায় আমরা পুলিশ প্রশাসন বা আমাদের সরকারি আধিকারিক যারা আছে তাদেরকে নিয়ে আমরা অনুরোধ করছি যাতে নৌকাটা আমাদের ইমিডিয়েটলি পাঠিয়ে দেওয়া হয়, তার জন্য আমরা অনুরোধ করছি।
একটা বিষয় যে সবচেয়ে বড় বিষয়, আমি একটু ছবিটা তোমাকে একটু প্রথমেই দেখানোর চেষ্টা করব। এই যে তুমি দেখতে পাচ্ছ যে কান্দরকুলোর যে সমস্ত গ্রামবাসীরা রয়েছে, যারা কর্ম কাজের জন্য এই গ্রাম থেকে বেরিয়ে যায় বা গ্রামে ঢোকে, এবং সেই জায়গাকে তুমি দেখতে পাচ্ছ যে তারা একদম সাইকেল কাঁধে নিয়ে একদম রাস্তা পারাপার করছে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবিটা।
হুম হুম
পাশাপাশি এখানকার যে সমস্ত গ্রামবাসীদের অভিযোগ যে এখনো পর্যন্ত দিন দুই দিন ধরে কিন্তু এই জল রীতিমধ্যে বাড়ছে এবং প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানোর করলেও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যাতায়াতের কোনো কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি। খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই যে ঝুঁকিপূর্ণভাবেই এইভাবেই কিন্তু।
অর্থাৎ একমাত্র যোগাযোগের রাস্তা এই রাস্তা, এবং সেখানে জল বাড়ায় সেই রাস্তা এবং নদী এক হয়ে গিয়েছে, বোঝা দায়, সেখান থেকে ঝুঁকি নিয়ে পারাপার চলছে। প্রশাসন সতর্ক করছে, কিন্তু একটা বিকল্প রাস্তার দাবি রাখছেন তারা। আপাতত ধন্যবাদ তোমাকে, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে ফের জল বেড়েছে কুয়ে নদীতে, তার জন্যই কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে সেখানকার মানুষকে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে গ্রামের সঙ্গে। মহকুমা শাসক এই ঘটনায় কি বলছেন শোনাবো।
এখন যে পরিস্থিতি আছে আমাদের কয়েকদিন ধরে খুব বৃষ্টি যেটা গেল, তো থিবা এমনিতে অঞ্চলটা একটু নিচু অন্যান্য এলাকার থেকে, এবং এখানে কুয়ে নদীর যেটা একটা চরিত্র আছে যে প্রচুর জল একসাথে পাস করতে পারে না, কেননা ওখানে প্রচুর নব্যতার অভাব আছে। তো সেই জায়গা থেকে আমরা একটা পরিদর্শনে এসেছি এবং ব্লক প্রশাসন থেকে তারা সবসময় এই বিষয়ে ওয়াকিবহাল আছে। যে পরিস্থিতিটা দেখছি, জল কিন্তু গতবারের থেকে অনেকটাই নিচুতে আছে, যদিও অল্প পরিমাণে বাড়ছে। তো এই বিষয়ে আমরা ওয়াকিবহাল আছি, ব্লকের টিম তারা সবসময় সজাগ আছে। এর বাঁধ এখানে যেগুলো আছে কিংবা আমাদের লোকাল যেগুলো বাঁধ আছে, তারা যে ডিপার্টমেন্টের দেখার কথা তারা বিষয়গুলো পরিচর্যার বিষয় আছে এবং বিষয়গুলো কিন্তু ব্লক তরফ থেকে করা হয়। তো এই বিষয়ে এখানে কোনো পরিষেবার দিক দিয়ে কোনো খামতি হবে না।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ফের জল বেড়েছে কুয়ে নদীতে, বানভাসে পরিস্থিতি এই মুহূর্তে সমস্যায় পড়তে হয়েছে সেখানকার মানুষকে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে, কারণ গ্রামের একমাত্র রাস্তা, যে রাস্তা এই মুহূর্তে জলের তলায় চলে গিয়েছে, সেখান থেকেই নিত্য যাতায়াত সাধারণ মানুষের। কিন্তু এখন এই মুহূর্তে জলস্তর বাড়ায় রাস্তা এবং নদী এক হয়ে যাওয়াতে সমস্যায় পড়তে হচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তারা বলছেন যে পরবর্তীতে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন এই রাস্তা দিয়েই তাদেরকে হাসপাতালে যাওয়া আসা করতে হয়। পড়ুয়ারা তারা স্কুলে যাওয়া আসা করেন, কিন্তু এখানে জলস্তর বাড়াতে সমস্যায় পড়তে হবে, যে কোনো মুহূর্তে বড়সড় কোনো বিপদ ঘটতে পারে এমন আশঙ্কা করছেন তারা। প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে ঠিকই, কিন্তু তারপরও তারা আশ্বস্ত হতে পারছে না। তারা বলছেন যে আরও একটি বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, বিকল্প রাস্তার ব্যবস্থা করা হোক, যাতে কোনোভাবে প্রতি বছরই যেহেতু বৃষ্টি হলেই নদীর জলস্তর বেড়ে যায়, রাস্তা এবং নদী এক হয়ে যায়, সমস্যায় পড়তে হয় সেখানকার মানুষকে। তাই এই পরিস্থিতি যাতে পরের বছর আবার না ফিরে আসে, তাই বিকল্প রাস্তার ব্যবস্থা করা হোক, এই সমস্যায় যাতে আর পড়তে না হয় তাদের, এই দাবি রাখছেন তারা। অন্যদিকে আপনাদের আরো একটি ছবি দেখাবো, অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা, সেটিও এই মুহূর্তে জলমগ্ন। কোপাই নদীর জলস্তর বৃদ্ধিতে জলমগ্ন হয়ে রয়েছে সতীপীঠ কঙ্কালীতলা চত্বর। কোপাই নদীর জলের তলায় এই মুহূর্তে কঙ্কালীতলা, জল যত বাড়ছে ততই মন্দিরের জলস্তর বাড়ছে, সেই ছবি আপনাদের দেখাবো। অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা জলমগ্ন, ভক্তদেরও কিন্তু দেখা মিলছে না। কঙ্কালীতলা কোপাই নদীর জলস্তর বৃদ্ধিতে জলমগ্ন পরিস্থিতি। এর আগেও দেখতে পাওয়া গিয়েছিল, গত বছরও ঠিক একইভাবে বৃষ্টি বাড়ায় জলস্তর বেড়েছিল, তার জন্যই কঙ্কালীতলা জলমগ্ন হয়েছিল। অন্যতম সতীপীঠ বীরভূমের কঙ্কালীতলা, সেখানে জলমগ্ন পরিস্থিতি। আর সেই জল পেরিয়েই অনেকে আসছেন পুজো দিতে, কিন্তু যত সময় গড়াচ্ছে জলস্তর বাড়ছে এবং ততই এই কোপাই নদীর জলস্তর বাধায় জলমগ্ন হয়ে পড়ছে কঙ্কালীতলা। পাশাপাশি দ্বারকেশ্বরের জলও বেড়েছে। দ্বারকেশ্বরের জল বাড়া এক বৃদ্ধ তলিয়ে যায়, বৃদ্ধ তলিয়ে যাওয়ায় তা খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়েছে। দ্বারকেশ্বর নদে তল্লাশি সিভিল ডিফেন্সের। নদীর জলস্তর বাড়ায় তল্লাশিতে অসুবিধা। বাঁকুড়া শহরের পাটপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তলিয়ে যাওয়া বৃদ্ধের খোঁজে তল্লাশি নামানো হয়েছে ডুবুরি। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তলিয়ে যাওয়া বৃদ্ধের খোঁজে তল্লাশি অভিযান চলছে। বিস্তারিতভাবে জানবো, রয়েছেন প্রতিনিধি স্বরূপ রায়। স্বরূপ, এখনো পর্যন্ত কি আপডেট?
ভরা বর্ষায় যে দ্বারকেশ্বরে নদীতে কিন্তু একদিকে জল যেমন ফুলে ফেপে উঠেছে, গতকালই কিন্তু এই বৃদ্ধ গতকালে কিন্তু স্নান করার জন্য দ্বারকেশ্বর নদীতে গেলে সেখানে কিন্তু তলিয়ে যায় এমনটাই অভিযোগ করছে তার পরিবারের লোকজন। তারপরের থেকে কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা কিন্তু গতকালও খোঁজ খবর খোঁজার চেষ্টা করে, আজও কিন্তু সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তারা নেমে দ্বারকেশ্বর নদীতে খোঁজ চালালো। এখনো পর্যন্ত কিন্তু মৃতদেহ উদ্ধার হয়নি, কারণ যে হারে জল রয়েছে এবং যে গভীরতা রয়েছে নদীর, সেই কারণেই হয়তো বা কি এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছে না এবং কিন্তু তারা কিন্তু খোঁজার চেষ্টা চালাচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট দল এবং পরিবারের তরফ থেকে আশা করা হচ্ছে যে দুটো খুঁজে খুঁজে পাওয়া যাবে এবং এবং তারাও তারাও এই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এবং পুলিশ সহযোগিতায় কিন্তু পুরো দ্বারকেশ্বর নদীর যে চর রয়েছে সমস্ত এলাকায় কিন্তু খোঁজাখুঁজি এখনো অব্যাহত রয়েছে।
ধন্যবাদ স্বরূপ। আপনাদের শোনাবো যে বৃদ্ধ তিনি তলিয়ে গিয়েছেন, তার খোঁজে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান জারি রয়েছে, তার পরিবারের লোকেরা কি বলছেন?
জানতে পারলাম ঘর থেকে সাড়ে দশটার সময় বেরিয়েছিল, সাড়ে দশটার সময় বেরিয়ে পড়ে তারপরে দিদা আমার কাছে এগারোটার সময় যায়, বলছে তোর লাতি, মানে ও লাতিকে খুঁজছিলাম, বলি না ও তো বাড়িতে নেই। তাহলে দিদাই এসেছিল, দিয়ে ওই জায়গাতে মগটা নামানো ছিল উবুর করে, দিয়ে পরে যেয়ে পরে যাবার সময় কেঁদে কেঁদে দিদা ঘর গেলাম, আমরা অতটা বুঝতে পারিনি। তারপরে বুঝতে পারলাম যে নদীতে হয়তো নেমেছিল, পায়খানা এসেছিল।
আচ্ছা, এই ডুবে গেছে।
হ্যাঁ, দিয়ে তারপর তো আর তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ডুবে গেছে, ঘুরে এসছে, সবাই তো খুঁজে খুঁজে তো হচ্ছে।
লোকজন এসছে, পুলিশ এসছে, পুলিশ
এখন জলটা তো আরো বেড়ে গেল, যেখানে মগটা ছিল সেখানে তো জলটা তো আরো বেড়ে গেছে।
জল তো অনেক।
স্থানীয় কাউন্সিলর এই ঘটনায় কি বলছেন শোনাবো।
সাড়ে দশটা নাগাদ খবর পাই সুব্রত বন্দ্যোপাধ্যায় বলে একজন ব্যক্তি, পঁয়ষট্টি বছর বয়স, উনি প্রাতকৃত্য করতে নদী ধারে এসেছিলেন। তো সেখানে আসা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়ে যাওয়ার পরও তাকে খুঁজে পাওয়া যায়নি। দিয়ে বাড়ির লোকজন আমার কাছে গিয়েছিল, তখন এসেছিল ডুবুরিরা এসেছিলেন, সিভিল ডিফেন্সরা এসেছিলেন, পুলিশ এসেছিলেন, সবাই এসে দেখলেন, কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চলছে, খুঁজে পাওয়া যায়নি এখনো। প্রচন্ড জল বাড়ছে, নদীর জল একদম সমুদ্রের মতো প্রচন্ড ঢেউ সহকারে জল আসছে, সেই জন্য খুঁজে পাওয়া খুব, হ্যাঁ দ্বারকেশ্বর নদীর জল, সেই জন্য খুঁজে পাওয়া খুব মুশকিল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আমি জীবনে আমি মনে করি পিকে ব্যানার্জির মতন প্লেয়ার, পিকে ব্যানার্জির মতো কোচ ভারতবর্ষে আসেনি। সবচেয়ে বড় যেটা মানে ক্ষমতা হচ্ছে আমাদের, সে তো হলো পেলের সাথে খেলা। পেলের সাথে খেলবো, আরে বাপ, অজ্ঞান হয়ে যাচ্ছি। মানে এইখানে যে ফুটবল যারা করছে দিল্লি থেকে বা আমাদের এখান থেকে, তাদের আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। আর বিদেশি প্লেয়ার কোচকে কোনো দরকার নেই। আইএসএল বলে একটা টুর্নামেন্টস করে দিল, তাতে আরও ক্ষতি করে দিল। সিপিএম তো আমাকে পাত্তাই দেয়নি। ওয়ার্ল্ড কাপ দেখতে নিয়েছে নাইনটি টুতে সব কটা প্লেয়ারকে, সে মুসলিম হোক হিন্দু হোক, যারা টপ প্লেয়ারকে, সে প্রসূনদা ফুটবলের সঙ্গে আছে না হলে ভাই নিশ্চয়ই আছি, যেদিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন কিন্তু জার্সিটা আমাকে অবশ্যই পরাবি, মোহনবাগান জার্সিটা আমি চাইব।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
এবার যে খবরের দিকে নজর রাখবো, দুবার উদ্বোধন হয়েছে রাস্তা তৈরির কাজ, কিন্তু তারপরেও তৈরি হয়নি রাস্তা। চিকিৎসার জন্য খাটিয়ায় নিয়ে যেতে হচ্ছে প্রসূতিকে। মুর্শিদাবাদের সুতিতে এই ঘটনা, এই ছবি ধরা পড়েছে। হাড়ুয়া গ্রাম পঞ্চায়েতের সেখানে পারুইপুর গ্রামের ঘটনা। এক কিলোমিটার রাস্তা নির্মাণে বরাদ্দ উনচল্লিশ লক্ষ টাকা। রাস্তা নির্মাণে ওয়ার্ক অর্ডার দিয়েছেন বিডিও। অভিযোগ, এখনো পর্যন্ত শুরু হয়নি রাস্তা তৈরির কাজ। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। প্রসূতিকে নিয়ে যাওয়া হচ্ছে খাটিয়ায় করে, কারণ রাস্তার বেহাল দশা, অ্যাম্বুলেন্স ঢুকবে না, সেই জন্য একমাত্র উপায় খাটিয়া। খাটিয়ায় করে নিয়ে যেতে হচ্ছে প্রসূতিকে, চিকিৎসার জন্য খাটিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে প্রসূতিকে। সেই ছবি দেখছেন আপনারা। দুবার উদ্বোধন হয়েছে রাস্তা তৈরির কাজ, উনচল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে রাস্তা তৈরির জন্য, কিন্তু এখনো পর্যন্ত রাস্তা তৈরি হয়নি। এর আগেও একাধিক জায়গা থেকে এমন রাস্তার বেহাল দশার ছবি সামনে এসেছে। রাস্তার বেহাল দশার কারণে রোগীকে বিভিন্ন রকম পদ্ধতিতে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেই ছবিও দেখেছি। গত বুধবার দিন পশ্চিম মেদিনীপুরে একটা ছবি দেখতে পাওয়া গিয়েছিল, একমাত্র ভরসা ডুলি, ডুলি কাঁধে করে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালে। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়, সেখানে ডুলিতে করে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়। রাস্তার বেহাল দশা, অ্যাম্বুলেন্স ঢুকবে না, কিন্তু এই রাস্তা দিয়েই রোগীকে নিয়ে যেতে হবে। যে কোনো সময় যে কোনো রকম বড় দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু তার মধ্যে দিয়েই ঝুঁকিপূর্ণভাবে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে ডুলিতে করে। কিন্তু মুর্শিদাবাদের এবার এই ঘটনা ধরা পড়ল, সেখানে প্রসূতিকে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হচ্ছে। উদ্বোধন, দুবার রাস্তার উদ্বোধন হয়েছে, কিন্তু তারপরও রাস্তা তৈরি হয়নি। স্থানীয়রা কি বলছেন, তাদের কি অভিযোগ শোনাবো আপনাদের।
তো চাইছি যে রাস্তা ভালো হোক, কিন্তু রাস্তা তো ভালো করতে পারছে না সরকার। বলে না খেয়ে মরে গেছে আমাদের, ভালো হচ্ছে না। আর একটা জিনিস যে আপনি তো দেখতে পেয়েছেন রাস্তাঘাট, যদি ধরে নেন যে একটা মহিলা গর্ভবতী আছে, নিয়ে যাওয়ার এমার্জেন্সি আছে, তো কী করে যাবেন আপনি বলেন? বলেন কি করে যাবে এখানে এই রাস্তা দিয়ে? সমিতি আছে, সে তো এখন অবধি পাত্তাই নেই। আপনাকে না কি বলে ফোন করা হয়েছে ওনাকে যে আসছি, ওই আসছে।
বিধায়কের ওপরে আফসোস, কেন এটা যখন কংগ্রেসের ঘাঁটি ছিল দু হাজার পনেরো চোদ্দো পনেরো চোদ্দো সালে, তো মহাশয়কে একশো সাতান্ন ভোটে পাড়াইপুর থেকে লিড করিয়েছিল। আবার উনি যখন একুশে নির্বাচন হয়, তিনাকে নশো ভোটে পাড়াইপুর থেকে লিড করিয়েছিল কংগ্রেসের ঘাঁটি থাকা সত্ত্বেও। কিন্তু তিনি আমাদের রাস্তাঘাট দেখে গেল, বলে দিল যে রাস্তা করে দেবো, কিন্তু করে দেয়নি। রাস্তা যদি আমাদের সিএমএতে কমপ্লেন দিয়ে এলো, আসার পরে রাস্তা রহমান কন্ট্রাকশনকে রহমান কন্ট্রাকশনকে দেওয়া হলো। এখন পর্যন্ত আমাদের কোনো রাস্তা হয়নি এবং কাদা হয়ে আছে, অ্যাম্বুলেন্স আসছে না, সবজিওয়ালা যেতে পারছে না, মানুষ সবজি কিনে খেতে পারছে না।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শিবা সরকার। শিবা, রাস্তার বেহাল দশা, প্রসূতিকে খাটিয়ায় করে নিয়ে যেতে হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে রাস্তা সারাইয়ের?
দেখো, মুর্শিদাবাদের যে সুতি সুতি এলাকায় যে ঘটনা, যে গতকালকে এক গর্ভবতী মহিলাকে তার চিকিৎসার জন্য খাটিয়া করে নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ সেই এলাকায় অ্যাম্বুলেন্স ঢুকছে না, রাস্তা বেহাল দশায়। এবং এই পুরো বিষয় নিয়ে রাজনীতি মহলের সঙ্গে কথা বললে ওনার একটাই বক্তব্য যে এই রাস্তা মেরামতি করার জন্য টেন্ডার পাস করা হয়েছে, ঠিকাদারের কাজও দেওয়া হয়েছে এবং গত দু বছর আগে বিধায়ক নারকেলও ফাটিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি। ফলে এই সমস্যায় সমাধান কবে হবে সেই দিকে তাকিয়ে রয়েছে স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ শিবা। আপনাদের শোনাবো বিজেপি কনভেনার প্রবীর কুমার সাহা কি বলছেন।
হচ্ছে এটা কাটমানির খেলা, ওই জন্য হয়তো কন্ট্রাক্টরকে মানে কাজ করতে দেওয়া হয়নি বা কোনো কিছু ব্যাপার আছে। এটা কাটমানি মানে কাটমানির খেলা পুরোপুরি। আজকে তৃণমূল নিজে দাবি করে যে মা মাটি মানুষের সরকার, আজকে মায়ের অবস্থা কেমন, একজন গর্ভবতী মা, তাকে আজকে খাটে করে নিয়ে যেতে হচ্ছে হসপিটাল, যেখানে অ্যাম্বুলেন্স ঢোকার রাস্তা নাই। আজকে সত্যি আমাদেরকে নিজেকে লজ্জা লাগছে যে আজকে নিজের মানে মা মাটি মানুষের সরকার বলে নিজেরা দাবি করে যে মা মাটি মানুষের সরকার, আর আজকে মায়েদের অবস্থা এরকম, মহিলাদের তো কোনো সম্মান নেই। আজকে গর্ভবতী গর্ভবতী মাকে আজকে খাটে করে নিয়ে যেতে হচ্ছে হসপিটালে, এর থেকে বড় লজ্জার কি আছে? আজকে সর্বত্র আজকে মহিলাদের আজকে এরকম হেনস্থা করা হচ্ছে। আজকে আপনি ল কলেজে দেখলেন, মানে একটা মহিলাকে ধর্ষণ করা হলো, দিয়ে মানে ভিডিওকে ভিডিও ক্লিপ দিয়ে দেওয়া হলো। তো বিষয়টা হচ্ছে কি, এই তৃণমূল সরকার, মানুষ তৃণমূলের কাছ থেকে এখন মানে পরিত্রাণ চাইছে। মানুষ এর ছাব্বিশে জবাব দেবে, দু হাজার ছাব্বিশে মানুষ জবাব দেবে, দু হাজার ছাব্বিশে মমতার বিসর্জন।
পাল্টা আপনাদের শোনাবো তৃণমূল সভাপতি তার কি প্রতিক্রিয়া।
তারপরে ওই রাস্তাটা ওয়ার্ক অর্ডার হয়েছে, কাজটা কিন্তু স্টার্ট করেনি এজেন্সি। হুম এবার এজেন্সিকে শোকজ করা হয়েছে, শোকজ করার পরেও যেসব প্রক্রিয়া ওগুলো শুরু করে, আজকে আমি শুনলাম যে কাজটা কন্ট্রাক্টর নাকি মাল জাল ফেলবে, এরকম একটা জিনিস শুনলাম। এই মত এটুকুই আমার জানা আছে। তারপরে বাকিটুকু আমি যা জিজ্ঞাসা করিনি।
জেলার কনভয় আপাতত এই পর্যন্তই। এরপর দেবাশিসের সঙ্গে দেখুন জিরো আওয়ার।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে।